হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমি আজকে এসেছি বারাসাত বামুনমুড়া রামকৃষ্ণ মঠ। এই রামকৃষ্ণ মঠের ভিডিওটা পুরোটা করব, তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। এবং তার সাথে সাথে তোমরা করবে লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে। কমেন্ট বক্সে লিখবে যদি তোমাদের ভালো লাগে, সেটা তোমরা লিখে জানাবে। তার সাথে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমাদেরকে জানিয়ে দেবো যে ভিডিওর মাধ্যমে তোমরা কীভাবে আসবে এখানে, সেটা আমি তোমাদের জানাবো। আর কখন খোলা থাকে, কখন বন্ধ হয় এবং এখানে ভোগ প্রসাদের ব্যবস্থাটা আছে কি না, সেটাও তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তোমরা যদি বারাসাতে রামকৃষ্ণ মঠে আসতে চাও তাহলে শিয়ালদা থেকে ট্রেন ধরে তোমরা বারাসাতে নামতে পারো। সেখান থেকে নামার পর তোমরা বাইরে বেরিয়ে এসে চাপাডালি মোড়ে আসলে বারাসাতে, সেখান থেকে তোমরা অটো কিংবা টোটো পাবে রামকৃষ্ণ মঠে যাওয়ার জন্যে। সেখানে বামুনমুড়া বললে তোমাদের ঠিক জায়গা মতো পৌঁছে দেবে। ভাড়া নেবে 15 টাকা। আমি পৌঁছে গেলাম রামকৃষ্ণ মঠ বামুনমুড়াতে। বারাসাত রামকৃষ্ণ মঠ উত্তর 24 পরগনা জেলায় অবস্থিত। এটি 1985 সালে শাখা কেন্দ্র করা হয়েছিল।
বন্ধুরা, তোমরা যদি রামকৃষ্ণ মঠে আসো তোমাদের খুবই ভালো লাগবে। শান্ত পরিবেশ ও নিরিবিলি জায়গা, খুবই সুন্দর। বারাসাতে রামকৃষ্ণ মন্দির খোলা থাকে বেলুড় মঠের নিয়ম অনুযায়ী সকাল 6:30 থেকে 11:30, বিকেল 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত। এখানে রয়েছে অধ্যক্ষের ঘর, তার পাশেই রয়েছে অফিস ঘর। কোনো অসুবিধা হলে আপনারা এই অফিস ঘরে জানাতে পারেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছ, এখানে আম গাছও রয়েছে। খুব সুন্দর গাছগাছড়া রয়েছে এখানে। সারা জায়গায় আপনারা ঘুরে দেখতে পারবেন, আপনাদের সময় কেটে যাবে আপনারা যদি আসেন। আর এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, আগের থেকে এসে আপনাদেরকে জানাতে হবে।
এই রামকৃষ্ণ মঠে রয়েছে দাতব্য চিকিৎসালয়, সেটাও রয়েছে। আমি তোমাদের দেখাবো সেই ছবি। এই হচ্ছে দাতব্য চিকিৎসালয়। এখানে একটা চ্যানেলের মতো রয়েছে, খালের মতো গেছে, দেখাচ্ছি তোমাদের। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তোমরা যদি এখানে আসো তোমাদের খুবই ভালো লাগবে। খুবই নিরিবিলি শান্ত পরিবেশ এখানে রয়েছে। এখানে রয়েছে দুটো পুকুর, তোমরা দেখছো বাঁ দিক আর ডান দিক দুটোই পুকুর রয়েছে এখানে। এখানেও একটা বাঁধানো পুকুর রয়েছে। এখানে রয়েছে শৌচালয়। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে এবং তার সাথে লাইক করবে, শেয়ার করবে বেশি বেশি করে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, তাতে করে তোমাদের সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আমার নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যাবে তোমাদের কাছে। নমস্কার, ভালো থাকো, সুস্থ থাকো।